আসসালামু আলাইকুম। আমরা বর্তমান কিন্তু ভিডিও না বানিয়ে কিন্তু আমরা চাইলে কিন্তু মাসে হাজার হাজার বা লক্ষ লক্ষ টাকা আমরা ইনকাম করতে পারবো। অবিশ্বাস্য হলে কথাটা কিন্তু সত্য। মানুষ কিন্তু বর্তমান হাজার হাজার ইনকাম করতেছে নিজে ভিডিও না বানিয়ে, একটু শুধু অভিনয় করে কিন্তু মাসে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনতে পেরেছেন। অনেকে অবিশ্বাস করবেন ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ঢুকে দেখেন, ওখানে হাজার হাজার ডুয়েট ভিডিও। বর্তমান কিন্তু ডুয়েট ভিডিও ছাড়া বর্তমান অরিজিনাল ভিডিও আপনি খুঁজে পাবেন না। তাই আপনারাও কিভাবে সঠিক নিয়মে কিভাবে আপনারা ডুয়েট ভিডিও আপনারা বানাবেন ভাই। আমরা কিন্তু বর্তমান কিন্তু ইউটিউবে অনেকে গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছি বা রিমিক্স ভিডিও বানাচ্ছি ভাই। ভাই, গ্রিন স্ক্রিন ভিডিও বানাচ্ছেন এটা ঠিক আছে, কিন্তু আপনি গ্রিন স্ক্রিনের মনিটাইজেশন পাবেন সেটা কোনোদিনও বিশ্বাস নাই। এবং রিমিক্স ভিডিওতে আপনি ভিডিও বানিয়ে কিন্তু মনিটাইজেশন পাবেন সেটা কোনো বিশ্বাস নাই। হ্যাঁ, ফেসবুক, ইউটিউব কিন্তু বানানোর জন্য সুযোগ সুবিধা করে দিছে আপনাকে, এটা একটা অনুমতি দিছে, কিন্তু আপনি ওইটা যদি ব্যবহার করেন আপনি মনিটাইজেশন পেতেও পারেন, নাও পেতে পারেন। কিন্তু আজকে আপনাদেরকে সঠিক যেটা নিয়ম, আমি আপনাদেরকে কিভাবে ডুয়েট ভিডিও বানাবেন সেই সঠিক নিয়মটা আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, সেই নিয়মে যদি আপনারা ভিডিও বানান তাহলে আপনার কোনোদিনও কপিরাইট কোনো সমস্যা আসবে না ভাই। ভিডিওটি আপনারা সর্বোচ্চ দেখে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং অবশ্যই আপনার নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। কথাগুলো না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা সত্য একটা জিনিস আমি আপনাদেরকে দেখাতে, দেখেন এখানে কিন্তু অনেকে ডুয়েট ভিডিও বানিয়েছে ভাই। ডুয়েট ভিডিও বানিয়ে কিন্তু বর্তমান মানুষ কিন্তু ভাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে ভাই। এটা বাস্তব ভাই, এটা অবাস্তব কোনো কথা নয় ভাই। আমি যদি আপনাদেরকে এখানে দেখাতে চাই যে দেখেন, প্রথমটা দেখেন, দ্বিতীয়টা দেখেন, তৃতীয়টা দেখেন, চতুর্থটা দেখেন, এতে দেখেন, ষষ্ঠটা দেখেন। দেখেন এখানে কিন্তু সব ডুয়েট ভিডিও ভাই। বর্তমান কিন্তু মানুষ কিন্তু ডুয়েট ভিডিও বানিয়ে ভাই কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতেছে ভাই। ভাই, আপনিও পারবেন। অনেকে কিন্তু ভাই রিমিক্স ভিডিও বানিয়ে কিন্তু ইনকাম করতেছে। তো আমি আজকে আপনাদেরকে সঠিকভাবে কিভাবে আপনার ডুয়েট ভিডিও বানাবেন সেই পরামর্শটুকু আমি আজকে আপনাদেরকে দেব। দেখেন, আমিও কিন্তু ভাই ডুয়েট ভিডিও আপলোড করে থাকি। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমি কিভাবে ডুয়েট ভিডিও বানাই। দেখেন, এই যে দেখেন, দেখেন আমি কিভাবে ডুয়েট ভিডিও বানিয়ে, দেখেন আমার সবগুলো ভিডিও দেখেন পরে চলতে। দেখেন আমি কিভাবে ডুয়েট ভিডিও বানাই সেটা আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি যেভাবে ডুয়েট ভিডিও বানাই সেভাবে আপনাদেরকে বানিয়ে দেবো ভাই। অনেকে কিন্তু দেখা যায় ভাই গ্রিন স্ক্রিন করেন ভাই, গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও বানালে কিন্তু অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন না, এবং যদি পেয়েও থাকেন পরবর্তী আপনার সমস্যা হবে, অনেক ধরনের কপিরাইট আসে। কিন্তু আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা কোনো সমস্যা আসবে না ভাই। আপনি যার ভিডিও হোক না কেন ভাই, যদি ডুয়েট করেন কোনো সমস্যা আসবে না ভাই, কোনো কপিরাইটও আসবে না ভাই। আমি যেটা দেখাবো যে সর্বপ্রথম আপনাকে ইনশট অ্যাপসটি যদি না থাকে তাহলে এটা অবশ্যই প্লে স্টোর থেকে আপনি আপনি ডাউনলোড করে নেবেন। তারপর চলে যাবেন ইনশটে, চলে যাবেন ইনশট অ্যাপসে চলে যাবেন, এডিট অ্যাপসে চলে যাবেন। এখানে যাওয়ার পর অবশ্যই আপনাকে এখানে ভিডিও অপশনস প্রথম যেটা রয়েছে সেটার মধ্যে আপনি ট্যাপ করবেন। তারপর এখানে নিউ, এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনি যে ভিডিওটা নেবেন, ডুয়েট করবে, সেই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। সর্বপ্রথম আপনার অরিজিনাল ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেবেন আপনার অরিজিনাল ভিডিওটা। এটা সিলেক্ট করার পর অবশ্যই এখান থেকে আপনি এখানে কাট করার কোনো দরকার নেই। তারপর এখানে কাজ করবেন, আপনারা এখানে লোগোটা ডিলিট করে দেবেন, লোগোটা ডিলিট করে দেবেন। কিছুক্ষণ সময় নেবে, সময় নেওয়ার পর আপনি অবশ্যই ইনশট যে লোগোটা রয়েছে সেটা আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে আপনার এটাকে ট্যাপ করে আপনি এখানে যে ভয়েসটা রয়েছে সেটা একদম ডাউন করে দেবেন, একদম ডাউন করে দেবেন। তারপর আপনি এখান থেকে এই অপশন দিয়ে ঢুকে আপনি যে ভিডিওটা আপনি ডুয়েট করবেন সেই ভিডিওটা আপনি এখানে নেবেন। নেওয়ার পর আপনি এখান থেকে এটা ক্রপ করে নেবেন। ক্রপ করে আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ক্রপ করে নেবেন। এখান থেকে এভাবে ক্রপ করে নেবেন, ক্রপ করে নেবেন। নেওয়ার পর আপনি এটাকে একটু বড় করে দেবেন। এটাকে একদম আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনারা করবেন। এখান থেকে দিয়ে একটু উপরে তুলে দেবেন। এই যে দেখেন, এভাবে করে দেবেন। এভাবে করে দেওয়ার পর আপনি যে ভিডিওটা অরিজিনাল ভিডিও আপনি ভয়েস দিয়ে করছেন ওইটা আবার নিয়ে আসবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এভাবে একটু বড় করে নেবেন। বড় করে নিয়ে এইখানে বসিয়ে দিবেন। এখানে বড় ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার ইচ্ছা মতো করে এভাবে বসিয়ে দিতে হবে। এখানে চাইলে ক্রপও করতে পারেন ছবিটা। আপনার ভিডিওর ভয়েসটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর অবশ্যই এই ভিডিওটা আপনার এখানে যতটুকু প্রয়োজন ততটুকু এভাবে আপনি কাট করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
দেখেন ভাই, দেখেন। সিনেমার মধ্যে আমাদেরকে কিভাবে
আপনার যত ইচ্ছা প্রয়োজন তত। এই যে দেখেন, এভাবে যদি আপনি অবশ্যই ডুয়েট ভিডিও করেন আপনার কোনো সমস্যা আসবে না ভাই। এভাবে কিন্তু আপনি ডুয়েট ভিডিও করেন, গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও আপনি কোনোদিনও বানাবেন না। এভাবে আপনি অরিজিনালভাবে আপনি ডুয়েট ভিডিও করতে পারেন, কোনো সমস্যা আসবে না। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।